প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি মোটামুটি আনকমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তারপরেও কিন্তু এই ধরনের রুগী আমরা পেয়ে থাকি। বিষয়টি হচ্ছে ট্যারা চোখ বা বাঁকা চোখ, যেটাকে মেডিকেলের ভাষায় squint eye বলা হয়। এই ট্যারা চোখের ব্যাপারটা কিন্তু অনেক সময় আমরা বলে থাকি, অল্প স্বল্প যদি ট্যারা হয় আমরা বলি লক্ষ্মী ট্যারা, কিন্তু যেরকম টেরাই হোক না কেন এই টেরাটা কিন্তু শুভ না। অর্থাৎ যে ব্যক্তি এ ধরনের সমস্যায় ভুগছে তার জন্য তার ভবিষ্যৎ, তার জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু কোনো শুভ লক্ষণ বা শুভ সূচনা নিয়ে আসে না। এখন এই যে ট্যারা চোখ, এটা কি কারণে হয় বা ট্যারা চোখটা কি, আগে এটা বলে নেই। ট্যারা চোখ হচ্ছে আমাদের দুটো চোখের মধ্যে যদি কোনো চোখের পাওয়ার কম থাকে, তুলনামূলকভাবে যদি কম থাকে, বা চোখটা যদি আস্তে আস্তে পাওয়ার কম থাকার কারণে লেজি হয়ে যায়, তাহলে কি হয়, চোখের যে মণি রয়েছে এটা আমাদের নাকের দিকে অথবা কানের দিকে বেঁকে যায়। এজন্য ট্যারা চোখকে অনেক সময় বাঁকা চোখও বলা হয়। অর্থাৎ দুটা চোখের মধ্যে যার পাওয়ারটা কম থাকে সেটাই আস্তে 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 একসময় দেখা যায় যে ট্যারা চোখ হিসাবে পরিণত হতে পারে। এবং এই ট্যারা চোখের ব্যাপারটা কারো খুবই কম হয়, কারো অনেক বেশি হয়, এবং বাচ্চা জন্মের দু থেকে তিন বছরের মধ্যেই এটা কিন্তু আমরা অনেকটাই বুঝতে পারি যে আসলে তার চোখটা একটা চোখ বা একটু অন্য চোখের চেয়ে একটু অস্বাভাবিক। এই যে ট্যারা চোখ, এটা কি কারণে হয়ে থাকে, এই কারণটা নিয়ে মূলত প্রথমে কথা বলতে যাচ্ছি। এই ট্যারা চোখের মূল যে কারণ সেটা হচ্ছে যে জন্মগতভাবে যদি চোখের দৃষ্টিশক্তি কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, বা জন্মগতভাবে যদি চোখের ছানি পড়া যে রোগ বলে এটা যদি কারো থাকে, কোনো বাচ্চার থাকে, তাহলে এটা হতে পারে। আঘাতজনিত কারণেও কিন্তু এই চোখের ট্যারা সমস্যাটা হতে পারে। প্রিম্যাচুর ডেলিভারি, অর্থাৎ বাচ্চার ডেলিভারিটা যদি সময়ের আগেই হয়, এ ধরনের বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় এ ধরনের সমস্যা হয়ে থাকে। নার্ভের সমস্যা, চোখের যে নার্ভ রয়েছে এই নার্ভের ভিতরে তিন, চার এবং ছয় নম্বর যে ক্রেনিয়াল নার্ভ রয়েছে এই নার্ভের যদি কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু বাচ্চার চোখ টেরা হয়ে যেতে পারে। তারপরে আমরা দেখেছি যে জন্মগতভাবে নার্ভ প্যারালাইসিস হলে বা জন্মগতভাবে নার্ভ ড্যামেজ থাকলে এ ধরনের বাচ্চারও কিন্তু এই প্যারা টেরা চোখের ব্যাপারটা হয়ে থাকে। চোখের আশেপাশে বা চোখের পিছনে যদি কোনো টিউমার থাকে তাদেরও কিন্তু এই টেরা চোখের ব্যাপারটা হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো বাচ্চার যদি উচ্চ জ্বর হয় বা হাই ফিভার হয়, সে কারণেও কিন্তু অনেক সময় চোখের এই ধরনের সমস্যা বা টেরা চোখের ব্যাপারটা হতে পারে। এইগুলো গেল হচ্ছে টেরা চোখ হওয়ার কারণ বা সাধারণত আমরা যেগুলোকে এর জন্য দায়ী করে থাকি। এখন জটিলতা যদি বলি, চোখের প্রধান জটিলতা হচ্ছে টেরা চোখের কারণে আস্তে আস্তে দৃষ্টিশক্তিটা কমে যেতে পারে।
তারপরে চোখে ঝাপসা দেখা, একটা জিনিসকে দুটা দেখা, এ ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তারপরে যাদের চোখ ট্যারা থাকে তাদের তো চাকরি বাকরি বলেন, বিয়ে শাদী বলেন বা জীবনের যে কোনো ক্ষেত্রে তাদের কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ একটা অবস্থা আমরা দেখে থাকি এই ট্যারা চোখের কারণে। এই জন্য ট্যারা চোখটাকে আমরা কখনো না আমরা এই যে লক্ষ্মী ট্যারা বলি বা যাই বলি, এটা কোনো শুভ জিনিস না। এজন্য আমরা বলে থাকি যে এ ধরনের সমস্যা হলে বাচ্চাকে তার বয়স পাঁচ বছর হওয়ার আগেই তাকে ট্রিটমেন্টের মধ্যে আসতে হবে। তাকে যদি ট্রিটমেন্টের মধ্যে না আসা যায় তাহলে কিন্তু এই চোখটা আস্তে আস্তে অন্ধত্ব পর্যন্ত বা অন্ধ হয়ে হয়ে যাওয়ার ব্যাপারটাও হয়ে হয়ে যেতে পারে। এজন্য আমি যেটা পরিশেষে বলতে চাচ্ছি যে চোখের যে এই ট্যারা হওয়া বা squint যে আই বা বাঁকা চোখ যে সমস্যাটা, এটা যতই অল্প স্বল্প হোক না কেন আপনাদের বাচ্চাকে দ্রুত চিকিৎসা করবেন। হোমিওপ্যাথিতে এ ধরনের ক্ষেত্রে আমাদের কিছু খুবই কমন এবং স্পেসিফিক ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে আমরা কিন্তু এ ধরনের যাদেরকে আমরা লক্ষ্মী ট্যারা বলি বা কম ধরনের ট্যারা বা অল্প স্বল্প ট্যারা, এই চোখগুলোকে কিন্তু ঠিক করা সম্ভব। আমাদের বাস্তব অভিজ্ঞতা দেখেছি এবং এ ধরনের কিছু রুগী আমাদের কাছে এসেছে, বাচ্চা, তাদের ক্ষেত্রে প্রয়োগ করে দেখা গেছে যে অনেকটাই এটা চোখের সমস্যা দূর করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।